গাইস, তোমরা অনেকেই ভাবছো গেমের থেকে ভি ব্যাজ রিমুভ করে দেওয়া হচ্ছে, কিন্তু না, এরকম কিছুই না, আরও ব্যাচ অ্যাড করা হচ্ছে গেমের মধ্যে ওবি ফোরটি নাইন আপডেটের পরে। সবার প্রথম এই যে ব্যাচটা, এটা শুধু তারাই পাবে যারা ফ্রি ফায়ারের মডারেটর। আর সেকেন্ড এই ব্যাচ যা শুধু স্পোর্ট প্লেয়াররাই পাবে। নেক্সট এই তিনটা ভি ব্যাচ যা প্রতিটি ইউটিউবারদের আইডিতে, এই ব্যাচ শুধু তারাই পাবে যাদের পাঁচ লক্ষ থেকে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার। নেক্সট এই ভি ব্যাচ শুধু তারাই পাবে যাদের ওয়ান মিলিয়ন থেকে ফাইভ মিলিয়ন সাবস্ক্রাইবার। নেক্সট এই ভি ব্যাচ শুধু তারাই পাবে যাদের ফাইভ মিলিয়ন থেকে টেন মিলিয়ন সাবস্ক্রাইবার। এরপর আসছে এই ব্যাচগুলো, যেগুলো সবাই নিতে পারবে। যাদের আইডিতে দশ হাজার ডায়মন্ড থাকবে তারা টপ ওয়ান ব্যাচ পাবে, যাদের আইডিতে তিরিশ হাজার ডায়মন্ড থাকবে তারা টপ টু ব্যাচ পাবে, যাদের আইডিতে ষাট হাজার ডায়মন্ড থাকবে তারা টপ থ্রি ব্যাচ পাবে, যাদের আইডিতে নব্বই হাজার ডায়মন্ড থাকবে তারা টপ ফোরের ব্যাচ পাবে, যাদের আইডিতে এক লক্ষ বিশ হাজার ডায়মন্ড থাকবে তারা টপ ফাইভের ব্যাচ পাবে, যাদের আইডিতে এক লক্ষ পঞ্চাশ হাজার ডায়মন্ড থাকবে তারা টপ সিক্সের ব্যাচ পাবে, যাদের আইডিতে এক লক্ষ আশি হাজার ডায়মন্ড থাকবে তারা টপ সেভেনের ব্যাচ পাবে, যাদের আইডিতে দুই লক্ষ ডায়মন্ড থাকবে তারা টপ এইটের ব্যাচ পাবে, যেটা সম্পূর্ণ ভিভেসের থেকেও কোনো অংশে কম না, যেটা দেখতে যতটা মারাত্মক ঠিক ততটাই সুন্দর। দুই লক্ষ ডায়মন্ড টপ আপ করলে তোমরা এটা পার্মানেন্ট নিতে পারবে না। পার্মানেন্ট পাওয়ার জন্য অবশ্যই তোমার অ্যাকাউন্টে সবসময় দু লক্ষ ডায়মন্ড থাকতে হবে। প্রতি মাসে গেলে না দেখবে তোমার অ্যাকাউন্টে কত ডায়মন্ড আছে, সেই অনুযায়ী তোমাকে ব্যাচ দিবে। এই সবগুলো ব্যাচ ওবি ফোরটি নাইন আপডেটে আসবে। তোমরা কে কোনটা নিতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সো আজকের জন্য ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।